প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে গভীর রাতে লাগা ভয়াবহ আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুন প্রায় সাড়ে ছয় ঘণ্টা পর নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ওই ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ অবস্থিত। আগুনের ঘটনা সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ। আগুনে পোড়া সাত নম্বর ভবনেই তার মন্ত্রণালয়। ফেসবুকে আসিফ লিখেছেন, মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট, দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। দর্শক, আমরা জানি সচিবালয় বাংলাদেশ সরকারের প্রশাসনিক সদর দপ্তর। সরকারের সকল নির্বাহী বিভাগীয় কাজ সচিবালয়ে সম্পন্ন হয়। রাজধানী ঢাকার সেগুনবাগিচায় উনিশশো সাতচল্লিশ সালে নির্মিত এক গুচ্ছ ভবন নিয়ে সচিবালয় গঠিত হয়, যা উনিশশো একাত্তর সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সরকারের সচিবালয় হিসেবে কার্যরত ছিল। ফায়ার সার্ভিসের দেওয়া তথ্য অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় বুধবার রাত একটা বায়ান্ন মিনিটে। খবর পেয়ে প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সবশেষ ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল। আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন, তার নাম সোহানুজ্জামান নয়ন। একই সময়ে সচিবালয়ের দুই পাশ থেকে আগুন লাগার দৃশ্য দেখে এটি পরিকল্পিত কিনা সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আগুন পূর্ব পরিকল্পিত কিনা সেটা তদন্তের পর বলা যাবে। সরকার অবশ্য এ নিয়ে একটি তদন্ত কমিটিও গঠন করেছে। বৃহস্পতিবার সকালে সচিবালয় থেকে বেরিয়ে এসে বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম বলেছেন, সচিবালয়ের আগুন বৈদ্যুতিক শর্ট সার্কিট নয়, বরং পরিকল্পিত। কারণ সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে একটা ভবনের নানা জায়গায় একই সময়ে পরিকল্পনা ছাড়া আগুন লাগা অসম্ভব। শর্ট সার্কিট থেকে আগুন লাগলে যে কোনো এক পাশ থেকে লাগত, এখানে দেখা গেছে বিভিন্ন স্থান থেকে আগুন লেগেছে, শর্ট সার্কিটে হয়নি। পরিকল্পিতভাবেই কেউ হয়তো আগুন লাগিয়েছে বলে বেশিরভাগ বিশেষজ্ঞ মনে করছেন। দর্শক, এ ঘটনাকে আপনি কি পূর্ব পরিকল্পিত বলে মনে করেন? জানাতে পারেন আপনার মতামত।